اللهم اهدنا الصراط المستقيم، اللهم اهدنا الصراط المستقيم، اللهم اهدنا الصراط المستقيم।
কাসাসুল হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণিত শ্রেষ্ঠ কাহিনী। মানুষ ও ফেরেস্তার সর্বপ্রথম সাক্ষাৎ। হজরত আবু হুরাইরহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। হজরত রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ আদি পিতা হজরত আদম আলাইহিসাল্লামকে সৃষ্টি করলেন। তার দৈর্ঘ্য ছিল ৬০ গজ। অতঃপর মহান প্রভু আদমকে নির্দেশ দিলেন, হে আদম, যাও, ফেরেশতাদের ওই দলটিকে সালাম ও অভিবাদন করো। আর তারা তোমাকে যে অভিবাদন করে এবং সালামের উত্তর দেয় তা মনোযোগ সহকারে শ্রবণ করো। সালামের এ রীতি তোমার বংশধরদের সালামের রীতি বলে গণ্য হবে। হজরত আদম আলাইহিসালামকে বললেন, আসসালামু আলাইকুম। ফেরেশতাগণ প্রতি উত্তরে বললেন, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। সুতরাং ফেরেশতাগণ ওয়া রাহমাতুল্লাহ বৃদ্ধি করলেন। আকর্ষণীয় বিষয় হল, যে ব্যক্তির জন্য জান্নাতের ফয়সালা হবে সে হজরত আদম আলাইহিসালামের মতো অবয়ব বিশিষ্ট হয়ে জান্নাতে প্রবেশ করবেন, অর্থাৎ তার মতোই ৬০ গজ দৈর্ঘ্য হবেন। কিন্তু আদমের এই সৃষ্টির ঘটনার পর দুনিয়াতে মানুষ ধীরে ধীরে সংকুচিত হতে থাকবে। ঘটনা থেকে আমাদের জন্য শিক্ষা। ১. মুসলিম জাতির আদিপিতা হজরত আদম আলাইহিসালাম ৬০ গজ দৈর্ঘ্য ছিলেন আর সৌন্দর্যের চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছিলেন। ২. সালাম একটি আদর্শ চরিত্রের নমুনা। ইসলামের প্রথম সুন্নাত সালাম প্রদান করা। ৩. সালামের শব্দ ও পদ্ধতি, আসসালামু আলাইকুম এবং আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ৪. ইসলামে সালাম ব্যতীত পাশ্চাত্য প্রাচ্যের অভিবাদন জায়েজ। ৫. সালাম শুধু হজরত আদম আলাইহিসালামের সাথে সীমাবদ্ধ নয়, বরং তা তার বংশধরদের জন্যেও প্রযোজ্য। ৬. এই ঘটনার মাধ্যমে হজরত আদম আলাইহিসালামের বাকশক্তি ও ফেরেশতাদের সাথে বাক বিনিময়ের প্রমাণ বহন করে। ৭. প্রথম যে ব্যক্তি আসসালামু আলাইকুম বলেছেন তিনি হলেন হজরত আদম আলাইহিসালাম। ৮. জান্নাতি ব্যক্তি সৌন্দর্যতা ও দীর্ঘতার দিক থেকে হজরত আদম আলাইহিসালাম এর সাদৃশ্য হবেন। ৯. হজরত আদম আলাইহিসালামের পর থেকে বংশধরগণ ছোট হতে থাকবে। ১০. একজন মুসলিমের দায়িত্ব হল অন্য মুসলিমের সাথে সাক্ষাতে সালাম প্রদান করা। ১১. সালামের অনেক উপকারিতা রয়েছে। পারিবারিক, সামাজিক ও রাষ্ট্রনৈতিক জীবনেও সালামের প্রভাব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। ১২. পরিচিত অপরিচিত সকলকে সালাম দাও। ১৩. তিনটি কাজ বেশি করা। ক. সালামের প্রচলন ঘটাও। খ. মানুষদের আহার করাও এবং গ. মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন সালাত আদায় করো, তাহাজ্জুদ পড়। নিম্নে সালামের কিছু উপকারিতা বর্ণনা করা হল। ক. প্রথমে সালাম প্রদানকারী অহংকার হতে মুক্ত ও পবিত্র। খ. সালামের মাধ্যমে ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি হয়। গ. স্রষ্টার দেয়া আত্মীয়তার সম্পর্ক অটুট থাকে। ঘ. সালাম আদান প্রদানের দ্বারা ইসলাম ও মুসলিমের পরিচয় ফুটে ওঠে। ন. সালাম নতুন করে বন্ধন সৃষ্টি করে। চ. সালামের মাধ্যমে আল্লাহর পক্ষ হতে নেকি লাভ করা যায় এবং তার নৈকট্য অর্জন করা যায়।